সুইডেন নর্ডিকভুক্ত ইউরোপের এই দেশটি স্টুডেন্টদের কাছে বেশ আকর্ষণীয়। সুইডেনে বিশ্ববিখ্যাত সব ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। এখানে ক্যারিয়ার গড়া যেন হাজার হাজার বিদেশি শিক্ষার্থীদের কাছে স্বপ্নের মতোই। এদেশে পড়ালেখা করে কাজ করারও সুযোগ রয়েছে। প্রশ্ন হচ্ছে, কাজ কিভাবে পাওয়া যাবে, কত বেতন ভাতা হবে, এসব প্রশ্নের উত্তর সহ সেনজেনভুক্ত দেশ সুইডেনে উচ্চশিক্ষার জন্য আবেদন পদ্ধতি, স্টুডেন্ট ভিসা, পড়ালেখার খরচ এবং স্কলারশিপের বিস্তারিত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক সুইডেনের পড়ালেখা আর কাজের অপার সম্ভাবনাময় ক্ষেত্রের আদ্যপান্ত। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। সুইডেন নর্ডিকভুক্ত ইউরোপের এই দেশটি স্টুডেন্টদের কাছে বেশ আকর্ষণীয়। পড়ালেখার জন্য সুইডেন যাওয়ার অনেক কারণের মধ্যে একটি হচ্ছে স্টুডেন্ট নোবেল নাইট ক্যাপ। এই অনুষ্ঠানে সারা বিশ্বের একাডেমিক সুপারস্টারদের সন্নিবেশ ঘটে। এই ভূখণ্ডে নোবেল পুরস্কারকে কেন্দ্র করে চলে নানা আয়োজন। বিশেষ করে স্টকহোমে পুরো একটি সপ্তাহ উদযাপন করা হয় নোবেলকে ঘিরে। ইউরোপের এই দেশটির আরও যে বিষয়টি বিদেশি শিক্ষার্থীদের কাছে আকৃষ্ট করে তা হলো কর্ম ও জীবনের মধ্যে এক আশ্চর্য ভারসাম্য। এখানে প্রতিটি চাকরিতেই রয়েছে যথেষ্ট শিথিলতা। প্রয়োজন অনুযায়ী শিফটিং এবং প্যাটার্নিটি ম্যাটার্নিটি লিভ সহ বিভিন্ন উপলক্ষে সাময়িক ছুটির নীতি রয়েছে এই দেশে। পুরো দেশের জনসংখ্যার মাত্র এক শতাংশ কর্মচারী ওভারটাইম কাজ করে থাকেন এই দেশটিতে। সাধারণত ফল এবং স্প্রিং সেমিস্টারের দুই সময়ে ভর্তির কার্যক্রম চালু করে সুইডিশ বিশ্ববিদ্যালয়গুলো। এর মধ্যে ফল সেমিস্টার আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু হয়। এই মৌসুমে আবেদনের জন্য সবচেয়ে বেশি সংখ্যক প্রোগ্রাম চালু থাকে। আবেদন গ্রহণ অব্যাহত থাকে জানুয়ারির মাঝামাঝি থেকে পনেরো এপ্রিল পর্যন্ত। স্নাতক ও স্নাতকোত্তরের যে কোনো প্রোগ্রামে ভর্তির জন্য সাধারণ লাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন নেওয়া হয়। এখানে অ্যাকাউন্ট তৈরি করে কাঙ্ক্ষিত প্রোগ্রামগুলোতে নির্বাচন করে সেগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে তালিকাভুক্ত করে রাখতে হয়। দীর্ঘ সময় পড়াশোনার জন্য এই ইইউ সদস্যভুক্ত দেশে যেতে হলে পড়ালেখার উদ্দেশ্যে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। এই পারমিটে পড়ালেখার জন্য তিন মাস বা নব্বই দিনের বেশি সুইডেনে বসবাস করার অনুমতি লাভ করা যায়। সুইডেনে উচ্চশিক্ষার জন্য রেসিডেন্স পারমিটের আবেদনের দ্রুততম ও সহজ উপায় হলো অনলাইনের মাধ্যমে আবেদন করা এবং এর মাধ্যমেই এটি বাস্তবায়ন হয়।
দর্শক, স্ক্রিনে দেখানো লিঙ্কে গিয়ে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর আবেদন প্রক্রিয়ার সময় জরুরি নথিপত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে। দর্শক, আপনাদের সুবিধার জন্য আমরা লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। স্টুডেন্ট রেসিডেন্স পারমিটের জন্য আবেদন ফি এক হাজার পাঁচশো ক্রোনা। বাংলাদেশের সুইডেন দূতাবাস ওয়েবসাইট অনুসারে এই ফি চোদ্দ হাজার আটশো টাকা বা বাংলাদেশ টাকার মানের উপর নির্ভর করে ফি হয়ে থাকে। আর এই ফি জমা দিতে হবে ব্র্যাক ব্যাংক সুইডেন দূতাবাস অ্যাকাউন্ট বরাবর। অ্যাকাউন্ট নম্বরটি আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখলাম এবং স্ক্রিনেও দিয়ে রাখছি। সুইডেনের বিশ্ববিদ্যালয় বরাবর অধ্যয়ন ফি পরিশোধের পর যত দ্রুত সম্ভব রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করা উচিত, কেননা ভিসা প্রক্রিয়ায় অতিরিক্ত সময় পাওয়া যায়, যার ফলাফল সেমিস্টারের ক্লাস শুরুর বেশ আগেই চলে যাওয়া যায় সুইডেনে। এতে করে শিক্ষার্থীদের কোনো ধরনের ঝামেলায় পড়তে হয় না। সুইডেনে পড়াশোনা এবং জীবনযাত্রার মান খানিকটা হলেও ব্যয়বহুল। বিষয় ও শিক্ষা প্রতিষ্ঠান বিশেষে পড়ালেখার ফি বাবদ খরচ হতে পারে প্রতি বছর বাংলাদেশি মুদ্রায় ন লাখ আটত্রিশ হাজার থেকে চৌত্রিশ লাখ ষাট হাজারের মতো। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের বিভিন্ন প্রোগ্রামে রয়েছে পর্যাপ্ত স্কলারশিপের সুবিধাও। বাংলাদেশি শিক্ষার্থীরাও সেই সুবিধা গ্রহণ করতে পারেন। সুইডেনে পড়াশোনার জন্য রেসিডেন্স পারমিট লাভের মাধ্যমে পড়ালেখার পাশাপাশি কাজের অনুমতিও পাওয়া যায়। আলাদা করে আর ওয়ার্ক পারমিটের দরকার পড়ে না। এমনকি অন্যান্য দেশগুলোর মতো এখানে কাজের জন্য কোনো ধরা বাধা সময়সীমাও নেই। এজন্য সুইডেন শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়। সুইডেনে খণ্ডকালীন চাকরি করে ঘন্টায় সর্বোচ্চ চারশো ক্রোনা বা চার হাজার টাকারও বেশি আয় করা যায়। এই হারে সপ্তাহে বিশ ঘন্টা কাজ করে মাসিক তিন লাখ পঁচাত্তর হাজার টাকারও বেশি আয় করা সম্ভব। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.